অনেক দিন ভিডিওটা করা ছিল, কিন্তু সময়ের অভাবে পোস্ট করা হয়নি। আজকে ছিল স্কুলে বিজয়া সম্মিলনীর অনুষ্ঠান। ভাইফোঁটার পর স্কুল খুলতেই আজকে ছিল অনুষ্ঠান পর্ব। দেখুন ছাত্রছাত্রীরা কি সুন্দর মা দুর্গা ছবিটা এঁকেছে। চলুন হল ঘরে যাওয়া যাক, ওখানে অনুষ্ঠানটা হবে। এখানে গানের ম্যাম এবং ছাত্রছাত্রীরা উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করলো। আর আরও বিশিষ্ট অতিথিবর্গ আসবেন, বিভিন্ন স্কুলের স্যার, সম্মানীয় অতিথিবর্গ সব এসেছেন। এবং দেখুন ছোটো ছোটো বাচ্চা মেয়েগুলো কি সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছে। স্কুলের ম্যামেরাই ওদের রেডি করিয়েছেন, ওদের এক্সপ্রেশন ছিল দেখার মতো।
পুজো এলে আনন্দ খুব, মনে লাগে খুশি, মজা হবে পুজো এলে এমন আশা পুষি।
ওদের আবৃত্তিটা খুব অল্প সময়ের মধ্যেই তুলিয়েছিলাম, কারণ ওদের বৃত্তি পরীক্ষা চলছিল। তো কমেন্ট করে জানাবেন ওদের আবৃত্তি আপনাদের কেমন লাগলো।
আমাদের আজকের নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা দুর্গা যাবেন বাপের বাড়ি। দুর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী সুরো গংসাকে তো কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ইঁদুর ওরাও সাথে যাবে। পাঁচ ছটা দিন তাক ধিনাধিন মজা করেই খাবে। বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে।
পুরো ক্লিপটা শেয়ার করলাম না, অনেকটা বড় ভিডিওটা হয়ে যাবে। কেমন লাগলো জানাবেন। আর এখানে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ক্লাস টু এর ছাত্রদের নৃত্য পরিবেশন। স্কুলের ম্যামেরা সত্যি কথা বলতে এত সুন্দরভাবে ওদের প্রিপেয়ার করেছেন যে বলার মতো নয়। আমাদের মাথার উপর তো দিদি ছিলেন, ওনার পরিচালনাতেই সবটা সম্ভব হয়েছে। তো অনুষ্ঠান প্রায় শেষের পথে ছাত্রছাত্রীদের জন্য কিছু মিষ্টি আনা হয়েছিল মিষ্টিমুখ করানোর জন্য, যেহেতু বিজয়ার পরে তো মিহিদানা আর গজা ছিল, ওদের সব হাতে হাতে এক এক করে দিয়ে দেবো। এখন সম্মানীয় অতিথিরা কিছু বক্তব্য রাখছেন, এই ফাঁকে আমরা কাজগুলো সেরে নিচ্ছি। আর নিচে চলে এসেছি। এই যে এটা হচ্ছে একটা মিষ্টি মেয়ে অহনা, ও খুব ভালোবাসে আমাকে। তো আর এই বাবুর কীর্তি দেখুন, বলছে ম্যাম আপনাকে খুব ভালো লাগছে, আপনার ছবি তুলে দিই। সত্যি ওদের ভালোবাসাটাই আমার কাছে সেরা। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট।